আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, শুভ সকাল জানাচ্ছি বাংলা টিভি ইউরোপের পক্ষ থেকে। আপনারা জানেন যে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হই। স্পেশালি ইউকে এবং ইউরোপের ইমিগ্রেশন ল নিয়ে আমরা কথা বলি এবং আমরা বাংলাদেশের যে আইন, ল এবং প্রসিডিউর, এইগুলো নিয়েও কিন্তু আপনাদের অসংখ্য প্রশ্নের জবাব দিয়ে থাকি। আমরা আমরা চেষ্টা করি যাতে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা সামান্য হলেও উপকৃত হন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে একবারে সোজা আমাদের মেইন টপিকে চলে যাচ্ছি। আজকের টপিক কিন্তু একজন ভাই প্রশ্ন করেছেন যে থানায় যাওয়ার পরেও যদি পুলিশ আপনার মামলা না নিয়ে থাকে তাহলে আপনি কি করবেন? আপনারা জানেন যে আমরা প্রতিদিনই কিন্তু আমাদের প্রাত্যহিক লাইফে কিন্তু কারো বিরুদ্ধে মামলা করতে আমরা থানায় যাই, অথবা কেউ আমাদের বিরুদ্ধে কিন্তু মামলা করে। এখন যদি আপনি কারো বিরুদ্ধে মামলা করতে গিয়ে থানায় করতে গিয়ে যদি পুলিশ আপনার মামলা না নিয়ে থাকে তাহলে তো এটা খুবই ডিসঅ্যাপয়েন্টেড। পুলিশ থানায় যাওয়ার পরেও মামলা না নেওয়ার পরে আমরা অনেকেই কিন্তু একেবারে হতাশ হয়ে পড়ি এবং অনেকেই কিন্তু মনে করি না, আমার মনে হয় আইনি প্রসিডিউর এখানেই শেষ। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই যে থানায় যাওয়ার পরেও পুলিশ যদি আপনার মামলা না নেয় তাহলে আপনার যে আইনি পদক্ষেপ এখানে কিন্তু শেষ নয়। আপনার জন্য আরও তিনটি পথ খোলা রয়েছে। There are three more steps are open for you. আপনার জন্য তিনটি পদক্ষেপ খোলা রয়েছে, পথ খোলা রয়েছে, যার মাধ্যমে আপনি মামলা করতে পারবেন। প্রথম পদক্ষেপ হচ্ছে, ফার্স্ট স্টেপ হচ্ছে যে থানা যদি আপনার মামলা না নিয়ে থাকে তাহলে আপনি সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট আদালতে আপনার বিজ্ঞ কোনো আইনজীবীর মাধ্যমে মামলা দায়ের করতে পারেন। আবারও বলছি, থানা মামলা না নিয়ে থাকলে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট আদালতে আপনি মামলা দায়ের করতে পারবেন আপনার বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে। আপনি মামলা দায়ের করার পর ম্যাজিস্ট্রেট, সম্মানিত ম্যাজিস্ট্রেট এটাকে তদন্ত করার জন্য যে এলাকায় ঘটনাটি ঘটেছে সংশ্লিষ্ট ওই থানায় তদন্তের জন্য তিনি প্রেরণ করবেন, অথবা তিনি সমন জারি করতে পারেন, ওয়ারেন্ট ইস্যু করতে পারেন। এটা হচ্ছে খুবই ইফেক্টিভ একটা পদক্ষেপ যে আপনি ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করার সুযোগ পাচ্ছেন। দুই নম্বর স্টেপ হচ্ছে যে আপনি হাইকোর্ট ডিভিশনে কিন্তু রিট করতে পারেন, আপনি হাইকোর্টে রিট করতে পারেন।
হাইকোর্টে আপনি মামলা করতে পারেন আপনার বিজ্ঞ কোনো আইনজীবীর মাধ্যমে। এটাও কিন্তু আপনার মামলা করার অন্যতম আরেকটি পথ। থার্ড যে স্টেপ, তৃতীয় যে পন্থা বা পথ, পদক্ষেপ, সেটা কিন্তু আরও সুন্দর একটা পথ আছে আপনাদের জন্য। আপনাদের অনেকেরই হয়তো এই বিষয়টা জানা নেই। আমরা আমরা মনে করি যে মামলা করতে হলে আমাদেরকে থানায় যেতে হবে, আমাদেরকে কোর্টে যেতে হবে, তা কিন্তু সঠিক এবং যেতেই হয় আসলে। কিন্তু আরেকটা পথ হয়তো আমাদের অনেকেরই জানা নেই যে আমরা যদি মামলা পার্সোনালি করতে পারি না, পার্সোনালি করতে আমরা অক্ষম হই, তাহলে আমরা বাংলাদেশে অসংখ্য মানবাধিকার সংস্থা রয়েছে। There are many many human rights organizations in Bangladesh, you can take help from them. বাংলাদেশে অসংখ্য মানবাধিকার সংস্থা রয়েছে, আপনি কিন্তু তাদের সাহায্য নিয়ে মামলা করতে পারেন। অসংখ্য মানবাধিকার সংস্থা রয়েছে যারা আপনাকে আইনগতভাবে তথ্য দিয়ে, পরামর্শ দিয়ে এবং আইনি পদক্ষেপ নিয়ে আপনার পাশে তারা দাঁড়াতে চায় এবং দাঁড়াবে। আমি অসংখ্য মানুষকে দেখেছি, ক্লায়েন্টসকে দেখেছি, যারা মানবাধিকার সংস্থাগুলোর মাধ্যমে সাহায্যপ্রাপ্ত হয়ে মামলা দায়ের করেছেন। সুতরাং আপনারা যারা এতদিন মনে করেছেন যে থানা যদি মামলা না নিয়ে থাকে, পুলিশ যদি মামলা না নেয়, তাহলে আমাদের সব কিছু এখানে শেষ, আপনাদের সব কিছু এখানে শেষ নয়। পুলিশ মামলা না নিলেও আপনাদের জন্য তিনটা পথ, সহজ তিনটা পথ, একেবারে সহজ তিনটা পথ খোলা রয়েছে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা সামান্য হলেও একটু ধারণা পাবেন এবং আপনারা সামান্য হলেও উপকৃত হবেন। যদি আমাদের ভিডিওগুলোকে ভালো লাগে থাকে শেয়ার করবেন, ভালো না লাগলেও লাগলেও আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন। আপনাদের সন্তুষ্টি কিন্তু আমাদের মেন টার্গেট। সম্মানিত প্রিয় দর্শক, আবারও অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।